হঠাৎ সাতাশ জানুয়ারি মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজের মধ্যে সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় নীলক্ষেত এলাকা। পুলিশ, আনসার ও বিজিবি মিলে দীর্ঘ চেষ্টার পর রাত পৌনে দুইটার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই পাল্টাপাল্টি ধাওয়া এবং দুই পক্ষের সংঘর্ষে অন্তত দশ জন আহত হন। রবিবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের পর আজ সাতাশ জানুয়ারি বিকেল পাঁচটার আগে প্রো ভিসিকে ঢাকা কলেজের শিক্ষার্থীদের কাছে ক্ষমা চাওয়া এবং পদত্যাগ করার আলটিমেটাম দিয়েছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা। নইলে আজ থেকে অনির্দিষ্টকালের জন্য অবরোধ কর্মসূচি পালনের হুঁশিয়ারি দেন তারা। এছাড়া বর্তমানে ঢাবি ও ঢাকা কলেজে ক্লাস ও পরীক্ষা স্থগিত রয়েছে। এই আন্দোলনের সূত্রপাত ঘটে রবিবার ছাব্বিশ জানুয়ারি সন্ধ্যায়। ঢাবি অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীরা যখন তাদের পাঁচ দফা দাবির বিষয়ে আলোচনা করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি অধ্যাপক মামুন আহমেদের সঙ্গে দেখা করতে যান। অভিযোগ রয়েছে, আলোচনা চলাকালে প্রভিসি শিক্ষার্থীদের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করেন। তিনি অর্ধশতাধিক শিক্ষার্থীকে তার কক্ষে আসতে বাধা দিয়ে বলেন, আমি বলেছি দুইজন প্রতিনিধি আসতে, তোমরা কারা? এই ঘটনা শিক্ষার্থীদের আত্মসম্মান বোধে আঘাত লাগে। পরে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা সন্ধ্যা ছয়টা থেকে সায়েন্স ল্যাব মোড়ে অবরোধ করে রাখেন এবং পরে নীলক্ষেত মোড়ে মুক্তি ও গণতন্ত্র তোরণের সামনে অবস্থান নেয়। রাত দশটার দিকে তারা ঢাবি ক্যাম্পাসের দিকে এগিয়ে যায়। উত্তেজনা তখন চরম পর্যায়ে, যখন ঢাবির বিভিন্ন হলের শিক্ষার্থীরা সাত কলেজের শিক্ষার্থীদের ধাওয়া করে। পাল্টাপাল্টি ধাওয়ায় এবং সংঘর্ষে দুই পক্ষের অন্তত দশ জন আহত হন। সাত কলেজের শিক্ষার্থীদের দাবিগুলো হল দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন থেকে অযৌক্তিক কোটা পদ্ধতি বাতিল, শ্রেণীকক্ষের ধারণ ক্ষমতার বাইরে শিক্ষার্থী ভর্তি বন্ধ, নেগেটিভ মার্কিং প্রবর্তন, স্বচ্ছ ভর্তি ফি ব্যবস্থা। সংঘর্ষ চলাকালে হাসনাত আবদুল্লাহ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টায় সেখানে গেলে ঢাকা কলেজের শিক্ষার্থীরা তার সঙ্গে কথা বলতে রাজি হয়নি। পরে ঢাবি এলাকায় গেলে একদল শিক্ষার্থী তার বিরুদ্ধে ভুয়া ভুয়া এসেছে রে এসেছে, ফুটেজ খোর এসেছে সহ নানা স্লোগান তোলে। শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে এক পর্যায়ে ওই এলাকা থেকে সরে যেতে বাধ্য হন হাসনাত আবদুল্লাহ। পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ সাউন্ড গ্রেনেড ব্যবহার করে এবং চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। সংঘর্ষে চলাকালে নীলক্ষেত ও নিউ মার্কেট এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হয়। ঢাবি প্রশাসন শিক্ষার্থীদের হট্টগোলের অভিযোগ উত্থাপন করে বিষয়টি সমাধানের জন্য সোমবার দুপুরে সাত কলেজের অধ্যক্ষদের সঙ্গে জরুরি বৈঠক ডাকার সিদ্ধান্ত নিয়েছে। রাতভর সংঘর্ষের পর ভোর তিনটার দিকে পরিস্থিতি শান্ত হয়। সোমবার সকালে নীলক্ষেত ও ঢাবি এলাকায় যান চলাচল স্বাভাবিক হলেও প্রশাসন বাড়তি সতর্কতা নিয়েছে।